আত্মার মাগফিরাতের জন্য দোয়া করব। আমরা সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন কোরআন কারিমা থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ ইব্রাহিম পড়া হইল। রব্বুল আলামিন আজকে যে উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি মহান বিজয় দিবসের দিনে আল্লাহ আল্লাহ আমাদের মাতৃভূমি বাংলাদেশের জন্য যারা জীবন দিয়ে বিজয় ছিনিয়ে এনেছিল সেই সমস্ত শহীদদেরকে আল্লাহ তুমি শহীদি মর্যাদা দান করে দিও। রব্বুল আলামিন খাস করে আমাদের দেশের জন্য আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, রব্বুল আলামিন তাদের সকলকে তুমি শহীদ মর্যাদা দান করে দিও। রব্বুল আলামিন খাস করে আমাদের দেশের মধ্যে যেই সমস্ত ষড়যন্ত্র চলতেছে রব্বুল আলামিন সকল ষড়যন্ত্র থেকে তুমি নস্যাৎ করে দিও। রব্বুল আলামিন দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা আল্লাহ সুষ্ঠুভাবে যেন আমাদের দেশ পরিচালনা করতে পারে রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করে দিও।
রব্বুল আলামিন আমরা যারা একত্রিত হয়েছি ঝিলমিল বন্ধু মহলের সকল সদস্যবৃন্দকে আল্লাহ সমস্ত পরিপূর্ণ আল্লাহ তোমার রোগ শোক বিমার ব্যতি থেকে আল্লাহ সকলকে হেফাজত করে দিও। আল্লাহ আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে দিও, সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দিও। রব্বুল আলামিন অনুষ্ঠান পরিচালনায় কমিটি যারা আছেন, সদস্যবৃন্দ আছেন, সকলকে মিলেমিশে থাকার তৌফিক দিও। রব্বুল আলামিন সৌজন্যমূলক আচরণ সকলকে করার তৌফিক দিও। আল্লাহ আমাদের সকলের দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ সকল শহীদদের পরিবারকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ ধরার তৌফিক দিও। রব্বুল আলামিন যারা জীবন দিয়েছেন সকলকে আল্লাহ তুমি মাফ করে দিও।
অসুস্থ আছে যারা
আল্লাহ খাস করে আমাদের মধ্যে অনেক ভাই অসুস্থ, রব্বুল আলামিন সকল ভাইদেরকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দিও। শারীরিক সুস্থতা বড় নিয়ামত, আল্লাহ আমাদের সকলকে তুমি শারীরিক সুস্থতা নিয়ামত দান করে দিও। আল্লাহ যে যে সমস্যার মধ্যে আছে সকলের সমস্যাকে তুমি সমাধান করে দিও। রব্বুল আলামিন সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে আমাদের দেশকে, আমাদের জাতিকে, গোটা দেশকে তুমি হেফাজত করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.